Welcome viewers, সবাইকে আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মোবাইলের সাহায্যে আপনারা খতিয়ান ডাউনলোড করতে পারেন। তো এটি দেখাবো। তো মোবাইলের সাহায্যে আপনারা সহজেই খতিয়ান ডাউনলোড করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখাবো, জাস্ট আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো ফার্স্টে যে কাজটি করবেন, আপনারা একটি ই খতিয়ান একটি অ্যাপস রয়েছে সেটি ডাউনলোড করে নেবেন। তো আমার এখানে অলরেডি ডাউনলোড করা রয়েছে, আপনারা চাইলে প্লে স্টোর থেকে যে দেখতে পাচ্ছেন ই খতিয়ান এরকম অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন। যারা প্লে স্টোরতে ডাউনলোড করতে পারছেন না তারা যে কাজটি করবেন, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, সেখানে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি পাবেন। সেখানে জয়েন করে আপনারা সেখানে ডাউনলোড অ্যাপসের ডাউনলোড লিঙ্ক পাই পেয়ে যাবেন, সেখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি থাকবে, লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি টেলিগ্রামে চলে যাবেন। সেইখানে আপনারা জয়েন করে তারপর হচ্ছে সেই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। সেখানে বাংলা লেখা থাকবে যে ই খতিয়ান ডাউনলোড লিঙ্ক এরকম দেওয়া থাকবে, তারপর সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো অলরেডি আমার এখানে প্লে স্টোরে আমি এসেছি এবং প্লে স্টোরে এটি দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটি দেখাচ্ছে এবং ওপেন দেখাচ্ছে। জাস্ট আমি ওপেন করবো, কারণ এটি অলরেডি আমি ডাউনলোড করেছি, ডাউনলোড করে ইনস্টল করে রেখেছি। তো ই খতিয়ান অ্যাপসটি আমি মোবাইল দিয়ে ওপেন করছি। আমি মোবাইলের সাহায্যে দেখাবো কিভাবে আজকে আপনারা এখান থেকে খতিয়ান ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন রয়েছে, মৌজা ম্যাপ রয়েছে, আবেদন ট্র্যাকিং রয়েছে এবং খতিয়ান রয়েছে। জাস্ট আমরা খতিয়ানে ক্লিক করব। খতিয়ানে ক্লিক করার পর যে কাজটি করব, আমরা এখান থেকে বিভাগ চয়েস করব, তারপর আমরা জেলা চয়েস করতে পারি, তারপর আমরা এখান থেকে আমরা কি ধরনের খতিয়ান ডাউনলোড করব সেটি আমরা এখান থেকে সিলেকশন করব। নামজারি অথবা বিআরএস রয়েছে সেটি আমরা এখানে সিলেকশন করতে পারি। তারপর এখানে আমরা উপজেলা সিলেকশন করতে পারি। তারপর এখান থেকে আমরা মৌজা ম্যাপস, আমাদের যে গ্রাম বা মৌজা সেটি আমাদের সিলেকশন করতে হবে, সেটি সিলেকশন করছি। তারপর এখানে রয়েছে খতিয়ান নাম্বার রয়েছে, দাগ নাম্বার রয়েছে, পিতা বা স্বামীর নাম দিয়ে সার্চ করতে পারি এবং মালিকের নাম দিয়ে আমরা সার্চ করতে পারি। এখানে কিন্তু চারটি অপশন রয়েছে। তো আমি দেখাচ্ছি আজকে আমরা দাগ নাম্বার দিয়ে সার্চ করে তারপর আমি কোন খতিয়ানটি ডাউনলোড করবো সেটি দেখাবো ডাউনলোড করে। তো আমি এখানে দাগ নাম্বারে টিক মার্ক দিচ্ছি, দেওয়ার পর এখানে আমি দাগ নাম্বার লিখে দিচ্ছি। লিখে তারপর এখানে আমি যে ক্যাপচার কোডটি রয়েছে, এখানে যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটি আমি এখানে বসিয়ে দিয়ে অনুসন্ধান করুনে ক্লিক করব। তো কিছু বিষয় রয়েছে ইউটিউবের, যার কারণে কিছু তথ্য আমার হাইড করা প্রয়োজন পড়লে আমি সেগুলো হাইড করব। তো এই যে দেখতে পাচ্ছেন, এই আমি ছয়শো নব্বই নাম্বার দাগ দিয়েছি, সেই দাগের মধ্যে খতিয়ান রয়েছে ছয়টি। তো এখান থেকে আমি যে খতিয়ানটি ডাউনলোড করতে চাই, দেখতে পাচ্ছেন এই যে খতিয়ান নাম্বার বারো, এখানে আবেদনে ক্লিক করলে আমি আবেদন করতে পারবো। এবং আপনারা এই যে এখন নেক্সট দেওয়ার পর যে অপশনটি এসেছে, তো আবেদনে ক্লিক করার পর এই জায়গাটি আপনাদের ভালো করে লক্ষ্য করতে হবে। এইখানে কিন্তু সবাই ভুল করে থাকে। তো এখানে ভুলের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনারা হয়তোবা সিলেকশন করতেছেন দুইশো সত্তর নাম্বার মৌজা এবং মৌজার নাম যেটি দিচ্ছেন, এখানে আসার পর আবেদনে ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অনেকগুলো এরকম হয় যে অনলাইনে ভালো করে আপডেট করা হয়নি, এই জন্য এখানে আসার পর অনেক ধরনের এখানে কিন্তু পরিবর্তন হয়ে যায়। তখন আপনারা দেখে নেবেন যদি এখানে আপনাদের মৌজা নাম্বারটি, মৌজার নাম সবকিছু যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এটি কিন্তু অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা সার্টিফাইড যে কপি রয়েছে সেটি যখন আবেদন করবেন পোস্ট অফিসের মাধ্যমে সংশোধন হয়ে আসবে। আর এখানে যদি আপনারা সরাসরি এখানে সমস্ত তথ্য যদি ঠিক থাকে, যেরকম খতিয়ান নাম্বার রয়েছে, মৌজা রয়েছে এবং এখানে জিএল নাম্বার, এগুলো সমস্ত কিছু যদি ঠিক থাকে তখনই আপনারা কিন্তু পরবর্তী ধাপে যাবেন। যদি এখানে দেখেন যে না আপনার মৌজা চেঞ্জ হয়ে গেছে, উল্টাপাল্টা হয়ে গেছে, তাহলে কিন্তু সেটি আর আপনারা অনলাইনের মাধ্যমে তৎক্ষণাৎ পাবেন না। সেটির জন্য সার্টিফাইড কপিতে ক্লিক করে তারপর তখন আপনারা এখান থেকে ডাকযোগের মাধ্যমে আপনারা সার্টিফাইড কপিটি ডাউনলোড করবেন, তখন কিন্তু সেখানে সংশোধন হয়ে তারপরে আসবে। তো জাস্ট আমি এখানে অনলাইন কপিটি আপনাদেরকে দেখাবো ডাউনলোড করে। তো এখানে অনলাইন কপি যে রয়েছে এখানে আমরা রেখে সমস্ত কিছু ঠিক রয়েছে দেখে তারপর পরবর্তী ধাপে ক্লিক করছি। তারপর এখানে একটি জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে এবং এখানে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নাম লিখতে হবে ইংলিশে যেভাবে রয়েছে, জাতীয় পরিচয়পত্রের মধ্যে যেভাবে ইংলিশ নামটি রয়েছে সেম লিখতে হবে। জন্ম তারিখটি দিতে হবে ওইখান থেকে দেখে। তারপর এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার যেটি রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে আপনারা আমরা দশ সংখ্যার নাম্বারটি ব্যবহার করার চেষ্টা করব। যদি দশ সংখ্যার নাম্বার না থাকে সেক্ষেত্রে আমরা সতেরো সংখ্যার নাম্বারটি দেব, জন্ম সালটি সহ। যদি না হয় তাহলে আমাদের দশ সংখ্যাটি ব্যবহার করতে হবে। আর সম্ভবত আমরা প্রতিদিন একটি আইডি কার্ড দিয়ে হয়তো বা দশটি আমরা এখান থেকে খতিয়ান ডাউনলোড করতে পারবো। তো জাস্ট আমি এগুলো দিয়ে তারপর এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, দিয়ে ক্যাপচারটি দিয়ে আমি নেক্সট করতেছি। তো এটি হয়তো বা আমি হাইড করে রাখবো, কারণ হচ্ছে ইউটিউবের বেশ কিছু রিকোয়ারমেন্ট রয়েছে যেগুলো আমাদেরকে টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী মেনে নিতে হয়। তো তার জন্য আমি এগুলো কিছু হাইড করতেছি তথ্য, এবং এখানে আমাদের জন্ম তারিখটি দিয়ে দিতে হবে। এখানে সমস্ত তথ্য দেওয়া হয়েছে। তো নিচে এখানে রয়েছে পঁচিশ প্লাস সিক্স রয়েছে। তো এটি আমরা যোগ করে যোগফলটি এখানে লিখে তারপর আমরা যে কাজটি করব এখানে নিচে যাচাইকরণে ক্লিক করব। তো জাস্ট যাচাইকরণে ক্লিক করার পর আমাদের নেক্সট পেজটি আমাদের সামনে ওপেন হচ্ছে। এখানে রয়েছে ডাক ঠিকানা। তো আমরা এখানে অনলাইনের ক্ষেত্রে ডাক ঠিকানা না দিলেও হবে। তারপর এখানে এটি রেড মার্ক যেহেতু দেওয়া রয়েছে, রেড স্টার, অবশ্যই এখানে আমাদের কিছু তথ্য লিখে দিতে হবে। এবং নিচে রয়েছে যোগফল প্রদান করুন, এখানে আমাদের যোগফলটি দিয়ে দিতে হবে। তো আমি ঠিকানার জায়গায় আমি নর্মালি ভাবে একটি ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ঠিকানাটি সম্পূর্ণটি দিয়ে দিবেন। তারপর এখানে যোগফল প্রদান করতে হবে। তো এখানে আমরা যোগফল প্রদান করতেছি, প্রদান করে তারপর আমরা যে কাজটি করব পরবর্তী ধাপে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে নিশ্চিত করুন এবং রয়েছে পরিবর্তন করুন। তো আমরা এখানে নিশ্চিত করুনে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক পের মাধ্যমে আমাদের কিন্তু টাকা এখানে প্রদান করতে হবে, একশো টাকা আমাদের তৎক্ষণাৎ দিতে হবে এবং তৎক্ষণাৎ আমরা সেটি পাবো। আমাদের খতিয়ানটি ফি পরিশোধের মাধ্যম হচ্ছে এক পে। এখানে পরবর্তী ধাপে ক্লিক করে আমরা বিকাশে পেমেন্টটি করব। তো জাস্ট আমরা এখানে ক্লিক করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা রয়েছে মোবাইল ব্যাংকিং রয়েছে, কার্ড রয়েছে, ইন্টারনেট ব্যাংকিং রয়েছে, ওয়ালেট রয়েছে। তো জাস্ট আমরা মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করে আমরা বিকাশে ক্লিক করে পেমেন্টটি করব এবং পেমেন্ট করার পর আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এখানে আমরা পেমেন্ট করব, এখানে নিচে এতে এতে ক্লিক করব আর এখানে ক্লিক করব, দুই জায়গায় ক্লিক করে আমরা পেতে অপশনে ক্লিক করে আমরা এখানে ফোন নাম্বার দিয়ে দিব। এই তথ্যগুলো দিয়ে এখানে আমার ফোন নাম্বারটি দিব। দেওয়ার পর আমার ফোন ফোনের যে সিমে রয়েছে বিকাশের নাম্বারটি, এখানে আমরা বিকাশ নাম্বারটি দিয়ে দিব। যে বিকাশে টাকা রয়েছে মিনিমাম একশো টাকা থাকতে হবে। তারপর হচ্ছে এটা একটি কি ওটিপি কোড আসবে। তো এখানে আমার নাম্বারটি দেওয়ার পর কনফার্ম করার পর ওটিপি কোড কোড আসবে, কোডটি দিয়ে তারপর আমি আবার সাবমিট করে আমার পিনটি দিয়ে দিলে এখানে কিন্তু পেমেন্ট হয়ে যাবে। তো এটি আমি করতেছি, আপনাদের এটি আমি হয়তো বা সিকিউরিটির জন্য দেখাচ্ছি না। তো এটি করার পর আমরা যে কাজটি করবো, এখানে কনফার্মে ক্লিক করার পর আমরা কিন্তু এই পেজ থেকে কিন্তু বের হব না, আমরা কিন্তু এখানে অপেক্ষা করব অটোমেটিকলি কি হবে খতিয়ানটি আমাদের এখানে ডাউনলোড হবে এবং আমরা উপরে থ্রি ডট মেনু থাকবে, সেখানে ক্লিক করে আমরা খতিয়ানটি আবার ডাউনলোড করে নিতে পারি। এরকম আমাদের সামনে খতিয়ানটি ওপেন হয়ে যাবে। তো আমি জাস্ট এখানে দিয়ে আমি কিন্তু কনফার্ম করে খতিয়ানটি ডাউনলোড করতেছি, হয়তো এটি আমি দেখাতে পারছি না, তো জাস্ট আমি এখন করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি যখন পেমেন্ট কমপ্লিট করেছি, কমপ্লিট করার পর কিছুক্ষণ ওয়েট করার পর এটি কিন্তু রিডাইরেক্ট হয়ে ওয়েবসাইটে চলে গিয়েছিল। চলে যাওয়ার পর ওয়েবসাইট থেকে কিন্তু এরকমভাবে খতিয়ানটি দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়েছে। এই যে আমি যে খতিয়ানটি খতিয়ান নাম্বার বারো যেটি আমি ডাউনলোড করার চেষ্টা করেছি সেটি কিন্তু ডাউনলোড করতে পেরেছি। এবং এটিকে আপনারা যে কাজটি করতে পারেন, এটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে গিয়েছে। তো পুনরায় আমি ডাউনলোড করতে চাইলে এই যে ডান দিকে উপরে থ্রি ডট মেনু রয়েছে সেখানে ক্লিক করে আপনার চাইলে আবার কিন্তু পুনরায় এখানে ডাউনলোডে ক্লিক করে আবার ডাউনলোড করে নিতে পারেন। কারণ অনেক সময় যেহেতু রিডাইরেক্ট হয়ে এটা মেন ওয়েবসাইটে যায়, সেখান থেকে ডাউনলোড হয়, তো আমরা যদি ডাউনলোড না হয় তখন কিন্তু আমরা এটি হারিয়ে ফেলবো। এই জন্য আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করার পর কিন্তু আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।